ঘুম ঘুম স্বপনে শুধু তোরই বস।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন সময় হচ্ছে সকাল আটটা দশ। ঘুম থেকে উঠেছি মিনিট কুড়ি আগে। ঘুম থেকে উঠেই মানে আগেই বাসন নিয়ে বসেছিলাম, কেননা গতকালকে আমি কোনো কাজ বাজ কিচ্ছু করতে পেরেছিলাম না, তার জন্য অনেক বাসন ছিল। তো সেগুলোই আমি এক ঘন্টা ধরে মাজলাম। মাজার পরে এই যে এখন ঘর গোছাতে চলে এসেছি, কেননা ঘরের অবস্থাও খুব খারাপ হয়েছিল। তো সেগুলোই গোছগাছ করে কিছু কাচারও ছিল, সেইগুলোই আর কি কেচে নিলাম। কেচে এগুলো আমি একটুখানি মেলে দিলাম। যদিও জানোই তো যে কাজটা এক ঘন্টায় হবে সে কাজটা এখন দু তিন ঘন্টা লেগে যাচ্ছে, কিছু করার নেই। সবই টুকটাক করেই সারবো, যদিও সারতে সারতে অনেকটা লেট হয়ে যাবে, কিন্তু কিছুই করার নেই। তো চলো একটুখানি মুছেও নিচ্ছি, বুঝতেই পারছো আজকে দুদিন কোনো কিছু করতে পারিনি সেইভাবে, তো অনেকটা বেলা হয়ে গেছিলো, সেই জন্য সোনাকে একটুখানি পরোটা মানে বাবাকে এনে দিতে বললাম, বাবা এনে দিল বাজার থেকে। তো একটু ছেঁড়া পরোটা খাচ্ছে, ও খেয়ে নিক, দিয়ে কাজ বাজগুলো সারবো, সেরেই তারপরে আর কি রান্না বান্না করবো। তো কাজ সেরে উঠতে প্রায় বারোটা একটা বেজে যাবে আমার মনে হয়। তো ও খাওয়া দাওয়া এদিকে মানে খাওয়াটা কমপ্লিট করুক, আর আমি ওইদিকে কাজগুলো সেরে ততক্ষণে স্নান টান সেরে উঠি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দিয়েই এই দেখো বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে তো রোদ ওঠেনি, রোদ না উঠলে জানোই তো এমনিতেই কন্ডিশান খারাপ, রোদ না উঠলে আরও কন্ডিশান খারাপ হয়ে যায়। আর পুরো মানে ছাদটা ভিজে গেছে, তো ঝাড় দিতে একটু অসুবিধা হচ্ছে। আর যেহেতু আমি নিচু হতে পারি না সেইভাবে, তো তার তার থেকে তো আরও বেশি প্রবলেম হয়, তাই না? তো ঘরটা মুছে স্নান করে উঠে তারপরে দেখা হচ্ছে। সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠে একদিকে ভাত আর একদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম আলু সেদ্ধ অলরেডি হয়ে গেছে। আর সোনা স্নান করে উঠে পুজো দিয়ে এলো। এখন মানে ঠান্ডায় কথাগুলো জড়িয়ে যাচ্ছে। এখন সাড়ে বারোটা বাজে, তাহলে কখন খাওয়া হবে তোমরাই ভাবো। ভাত হচ্ছে, এই দেখো ডিমগুলো ছাড়াবো, ছাড়িয়ে ডিমের ঝোলটা করবো। এই দেখো ভাত হচ্ছে আর ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, মশলাও হয়ে গেছে অবশ্য, শুধু ডিমটা রান্না করব। ডিম করব আর একটা বেগুন পোড়াবো। সোনামার বাবা আজকে খেতে আসবে না, ওই জন্য তাড়াও নেই, ওই জন্য আর কি সমস্ত কাজ বাজ সেরেই স্নান টান করে রান্নাটা বসালাম। আর সোনা তো সেই দেখলেই ও একটুখানি ছেঁড়া পরোটা খেয়েছিল, ছেঁড়া পরোটা। এই দেখো স্নান করে উঠে পুজো দিয়ে ওর ঠান্ডা লেগে গেছে। ঠাকুর ঘর মুছেছে, ঠাকুরের বাসন মেজেছে, মেজে স্নান করে পুজো দিল। আর আমি এই কটা কেচে দিয়েছিলাম।
এত ঠান্ডা কি বলবো, প্রচুর ঠান্ডা আজকে, কাঁপুনি লেগে যাচ্ছে। সোয়েটার গায়ে দিই, সোয়েটার গায়ে দিয়ে তরকারিটা রান্না করি। সোনা আমার বড় হয়ে গেছে, সোনা সোনা বড় হয়ে গেছে।
থালাগুলো আবার মাজলাম,
না আর মাজতে হবে না, ঠান্ডা লেগে যাবে।
থালাগুলো মাজলাম। এখন
রোদের লেশ মাত্র নেই, রোদ উঠবে কি তারও সন্দেহ আছে। আকাশটা পরিষ্কার হয়ে গেছে, রোদ উঠলে উঠতে পারে, আবার তার সাথে সাথে হাওয়া বইছে, ওই জন্য আরও ঠান্ডা লাগছে। তো তরকারিটা রান্না করে নিই, রান্না বান্না সেরে তারপরে তোমাদের দেখাচ্ছি।
লোকগুলো আরো বড় হচ্ছে।
খিদেও তো পেয়েছে তাই না? সোনা যদিও ছেঁড়া পরোটা খেয়েছে, আমরা তো কিছুই খাইনি, আমরা শুধু চা আর বিস্কুট খেয়েছি। যদিও যে
হ্যাঁ, তুমি পুজো করবে নাকি তাই চার খেয়েছে?
হুম চা আর বিস্কুট খেয়েছি। কি বলো তো, ডাক্তার যা ওষুধ দিয়েছে সে ওষুধে মানে কোনো রকমে আমি উঠে বসতে পারছি, চলার মতো শক্তি নেই। দিয়ে একটা ব্যথার আলাদা একটা ট্যাবলেট খেলাম, ব্যথার ট্যাবলেট খেয়ে এগুলো কাচলাম আর এতগুলো বাসন মাজলাম। কতক্ষণ এর অ্যাকশন থাকবে আমি বলতে পারছি না। ঝটপট রান্নাটা সেরে নিই, রান্না সেরে থালা বাসনগুলো ধুয়ে নিই। এই কি করছিস, ওগুলো নোংরা লেগে গেল,
কই কই নোংরা লেগে গেল?
রেখে দে। চলো রান্নাটা কমপ্লিট করি, কমপ্লিট করে দেখাচ্ছি। আগে সোয়েটার গায়ে দিই, ঠান্ডা লাগছে প্রচুর।
ফাইনালি রান্নাটা কমপ্লিট করেই নিয়েছি। ওই হচ্ছে ডিমের ঝোল আর হাঁড়িতে তো ভাত রয়েছে। এবারে বেগুন পোড়াটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, ঝাল ঝাল করে মাখিয়ে নেব। অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, বলতে পারো চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। আর বেগুন পোড়া খেতে আমরা তিনজনেই ভালোবাসি। সোনা আগে খেত না, কিন্তু এখন আবার খাই। বেগুন পোড়া দিয়ে ভাত মাখিয়ে দিলে বলবে আর কিচ্ছু লাগবে না। আর আমি তো ভালোবাসি, সে রুটির সাথেই বলো ভাতের সাথেই বলো, মানে যে কোনো খাবারের সাথেই আমার কিন্তু বেগুন পোড়া খেতে ভালো লাগে। আবার শুধু মুখেও বেগুন পোড়া খাই। আর শোন আমার বাবা ঠান্ডা গরম চা মানে যার সাথেই দিয়ে দেবা, সে ঠান্ডা ভাতের সঙ্গে হলেই কি আর গরম ভাতের সঙ্গে হলেই কি খেয়ে নেয়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, পরে আসছি আবার।
রান্না খাওয়ার পরে সমস্ত কাজ কমপ্লিট করে একটুখানি বসে রয়েছি। এই দেখো রোদ নেই সেইভাবে, যা একটু আছে তাই একটুখানি গাটা গরম করছে আর কি। বুঝতেই পারছো ঠান্ডার সময়। তাছাড়াও আজকে অনেকটা সময় জলে থেকেছি, অনেকটা সময় অনেকগুলো জিনিসপত্র কেচেছি, একটাও তো শোকায়নি, একটাও শোকায়নি, সব ভেজা রয়েছে। সবগুলো একটুখানি উল্টে পাল্টে দিলাম, চারটের সময় তুলবো, রোদটা চলে যাবে, তারপরে বিছানার মধ্যে ঢুকবো, বুঝলে। ভাত খেলাম, খেয়ে ওইগুলো মানে ভাত খাওয়ার পরে যে বাসনগুলো ছিল সেগুলো মাজলাম, গ্যাস মুছলাম, টেবিল মুছলাম। এখনও সোনা খাইনি, সোনাকে দুটো ভাত দিতে হবে। আর সোনা আমার বাবা কখন আসবে জানি না, যদি শোয়ার আগে আসে তাহলে ভাত দিয়ে দেবো, আর যদি শুয়ে পড়ি তারপরেও তো ভাত তুলেই খাবে, কেননা শুয়ে পড়লে তো ওঠা খুব মুশকিল আমার।
শোন, আমার ম্যাম আবার পড়াতে আসবে আজকে সাড়ে তিনটের সময় বলে গেছে, দুটো কুড়ি বেজেই গেছে। তো একটুখানি রোদে বসে থাকি, তোমাদের সাথে আবার পরে গল্প হবে। একটা ওষুধ খেয়েছি তো একটু ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু এখন শোবো না, একটু পরে শোবো। রোদটাকে পালিয়ে যাক তারপরে শোবো। এখন রাত্রি কাটায় কাটায় আটটা বেজে গেছে, আর দুটো আমি ভাত বসিয়ে দিলাম, আলু ভাতে আর ডাল ভাতে। তো ভাত ওইদিকে হচ্ছে, আর কতগুলো চায়ের বাসন আছে ওইগুলো ভাবছি ধুয়ে নেব, কেননা বারে বারে তো ওঠানামা করতে পারবো না, ওই জন্য ভাতটা ওইদিকে হচ্ছে হোক, ততক্ষণে এইদিকের কাজগুলো টুকটাক করে এগিয়ে নিই। তাতে আমার কালকেরও কিছু কাজ এগিয়ে থাকবে, কেননা সকালবেলায় প্রচুর বাসন হয়। আজকে সেই কাঁপুনি উঠে গেছিলো বাসন মাজতে গিয়ে, এত ঠান্ডা, আর এখনই কি কুয়াশা, প্রচুর কুয়াশা পড়েছে। তো তার মানে বুঝতেই পারছো কালকে তাহলে কত কুয়াশা থাকতে পারে। তো ওই জন্য চায়ের বাসনগুলো মেজে নেব। সোনা আমার ম্যামকে চা দিয়েছিলাম, তখনই আমাদের জন্য চা বানিয়েছিলাম, দিয়ে সন্ধ্যাবেলায় চা খেলাম, চা বিস্কুট খেয়েছি। ভেবেছিলাম মুড়ি খাবো, কিন্তু আর খাওয়া হয়নি। আর বিছানার মধ্যে থেকে উঠতেও ইচ্ছা করলো না, আর খেতেও ইচ্ছা করলো না, তো একেবারে ভাতই খেয়ে নেবো। ভাতটা বসিয়েছি, ভাত হচ্ছে হোক। আর আজকে যা সমস্ত কিছু কেচেছিলাম তার মধ্যে একটা জিনিসও শোকায়নি, একটাও না। শুধুমাত্র ওই গামছাটা শুকিয়েছে বলতে পারো, তাছাড়া আর কিচ্ছু শুকায়নি, সব ভেজা আছে। এই দেখো এখানে ঝুলছে, এই দেখো চারিপাশে ঝুলছে। আর বেসিনের মধ্যে দেখো চায়ের বাসনগুলো রাখা রয়েছে, ওগুলো মাজবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাতটা ফুটতে শুরু করেছে। তো ভাতটা এদিকে হচ্ছে হোক, ততক্ষণে ওইদিকে আমি কাজগুলো একটুখানি এগিয়ে নিই। আর সোনা সেই পড়ে উঠেছে, পড়ে উঠে দুধ খেয়েছে, খেয়ে পাশের বাড়ি গেছে, এখনো আসেনি। ওর বাবা আসলে বকবে, কেন বলো তো, সেই কখন বেরিয়েছে এখনো বাড়িতেই ঢুকছে না। একবার ডাকলাম, আসলো না। ওর বাবা এসে বলবে এই ঠান্ডার মধ্যে গিয়েছে, অসুখ করলে কে ওষুধ এনে দেবে, কে দেখবে, তুমি তো এই অবস্থায় পড়ে রয়েছো, এই করবে এসে। কিন্তু ও শুনছেই না, এসে বকা দেবে তারপরে আসবে। তো যাই হোক, এরকম কটা বাসন আছে, যদি খাওয়ার পরে বাসনগুলো মেজে রাখতে পারি তো বড়ই ভালো। দেখা যাক কি হয়। গরম গরম খেয়ে নেবো। আলু সেদ্ধ ভাত, বুঝতেই পারছো, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ ভালোই লাগবে খেতে ঠান্ডার দিনে, তাই না? তো চলো, এখন সাড়ে নটা বেজে গেছে, এবারে খাবো। সমস্ত কিছু তো রেডি করেই নিয়েছি, এই দেখো তখনই রেডি করেছিলাম, মানে জাস্ট আলুটা আর ডালটা মাখানোর পালা, মাখালেই গরম গরম খেয়ে নেবো। এখনো ভাতে দেখো ভাপ উঠছে, আর একটুখানি না থামলেও ভালো লাগতো না। আসলে কি বলতো, ভাত নামানোর পর পরই না খাওয়া যায় না, কেমনই একটা লাগে।
এবারে খেয়ে নেবো। আর এইদিকে কুয়াশায় তো ভর্তি হয়ে গেছে, পুরো কুয়াশায় ছেয়ে গেছে। কালকে কত ঠান্ডা পড়বে জানি না। দুটো খাবো, খেয়ে লেপের মধ্যে ঢুকে যাবো। এই থালাগুলো মনে হয় আর ধুতে পারবো না, এগুলো থাকবে, এগুলো কালকে সকালেই মেজে নেবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে বিছানার মধ্যে, বিছানার মধ্যে তো বসেই রয়েছি, লেপের মধ্যে ঢুকে যাব, তাই না? আর এই দেখো সোনা, সোনা আজকে পড়তেও বসলো না, কিছুই না। সোনাকে আজকে বকেছে, সোনা আজকে কান্না করেছে। সোনা তাকাচ্ছে না, সোনা
ভিড়ে নেই।
খেয়ে নি কেমন, তোমরাও খেয়ে নাও। এখনই এত ঠান্ডা, তাহলে সকালবেলায় কত ঠান্ডা হবে, তার মানে বরফ। হাত দিয়েছিস জলে? হুম, দে, দিয়ে দেখ হাতটা,
না, আমি দেখি হাত ধরলাম না,
হাতটা হাতটা লাল হয়ে যাচ্ছে, লাল।
আমার তো লাল হচ্ছে না।
দাও হাত জলে, বুঝতে পারবে। হাতটা জলে দিয়ে দেখো। ভাবলাম খাওয়ার পরে বাসনগুলো মাজবো না, আবার ভাবছি যে ভাত টাত খেয়ে সেই তো হাত ধুতেই হবে, ঠান্ডা জলে হাত লাগাতেই হবে। আর যা কুয়াশা পড়েছে, কালকে মনে হয় না যে সকাল সকাল রোদ উঠবে। ওই জন্য আর কি অল্প কটা থালা বাসন ধুয়েই রাখি। ধুয়ে রাখলে আমারই সুবিধা হবে, একটু লেটে উঠলেও কোনো সমস্যা হবে না, উঠে উঠেই ঘরটা ঝাড় দিয়ে রান্নাটা তো অন্তত করতে পারবো না। ওই জন্য আর কি একেবারে মেজে ধুয়ে রেখেই দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখন রাত্রি দশটা বেজে গেছে, একেবারে রেডি টেডি হয়ে বিছানার মধ্যে ঢুকে গেছি। আজকে প্রচুর ঠান্ডা, বাইরে দাঁড়িয়ে আর তোমাদের সাথে কথা বলতে পারলাম না। বাইরে বলতে ঘরের মধ্যে দাঁড়িয়ে কথা বলি, কিন্তু আজকে একেবারে বিছানার মধ্যে ঢুকেই কথা বলছি। তো চলো আজকের মতো এই পর্যন্ত। বুঝতেই পারছো এত ঠান্ডা, আর বসে থাকার মতো ধৈর্য নেই, তাই না? তো চলো তোমরাও ঘুমিয়ে পড়ো আর আমিও ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে পড়া বলতে জানোই তো আমার ডিউটি রয়েছে, দুটো সিরিয়াল দেখবো, যদিও এখনও টিভি অন হয়নি, টিভিটা অন করব, সিরিয়াল দেখবো, জাস্ট ঘুমিয়ে যাব। কালকে সারা রাত ঘুম হয়নি, আর আজকে যদি সিরিয়াল দেখতে দেখতে ঘুম পেয়ে যায় তাহলে সিরিয়াল না দেখেই ঘুমিয়ে যাব। তো চলো টাটা বন্ধুরা, আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। Good night.